Face ওয়াশকে যদি আমার বলা উপায়ে লাগান, আপনার ত্বকটিও হবে হীরের মতো চকচকে। বন্ধুরা, Face wash সাধারণত আমরা সবাই ব্যবহার করি, তাই এই ফেস ওয়াশকে আমার বলা উপায়ে ব্যবহার করলে দেখবেন ত্বকের যে কোনো দাগ ছোপ, কালচে ত্বক, ত্বকের মেচেদা পিগমেন্টেশনের দাগ দূর হয়ে ত্বকটি ডিপ ক্লিন হয়ে ত্বকটি হবে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। বন্ধুরা, ফেস ওয়াশকে আমরা সারাদিনে দু থেকে তিনবার ব্যবহার করেই থাকি, কিন্তু দেখবেন ত্বকটি ডিপ ক্লিন হয় না বা ত্বকের নানান সমস্যা দূর করতে পারি না। এখন শীত পড়েছে, তাই বারবার ত্বককে ক্লিন করাও কিন্তু সম্ভব নয়। আজকের আমার বলা ফেস ওয়াশটি ব্যবহার করলে একবার ব্যবহারে ত্বক থাকবে সারাদিন ঝকঝকে, চকচকে এবং ফ্রেশ। এছাড়াও ত্বকের কালো দাগ ছোপ, কালচে ত্বক অথবা ডে বাই ডে ত্বকটি ড্রাই, রুক্ষ হয়ে যাচ্ছে, কোনো উজ্জ্বলতা নেই, ব্ল্যাক হেডসের সমস্যা দূর করে ত্বকে এনে দেবে দারুণ গ্লো। তাহলে যা করতে হবে, Face wash করবেন কিন্তু এটি বানিয়ে রেখে ইউজ করুন আর দেখুন রেজাল্ট, কি দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন এই ঘরোয়া ফেস ওয়াশটি ব্যবহার করে। আচ্ছা, তাহলে যা করতে হবে, প্রথমেই নেবেন বেসন। এক চা চামচের পরিমাণ বেসন নিতে হবে, যা ত্বকের জমে থাকা ধুলোবালি নোংরা দূর করবে। এছাড়াও ত্বকের দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করে তুলবে। দেব হাফ চা চামচের পরিমাণ কফি পাউডার, যা ত্বকের ট্যান, ব্ল্যাক হেডস দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে দ্বিগুণ। দেব সামান্য, একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, যা ত্বকের যে কোনো ইনফেকশন, ব্রণ ব্রণ দাগ দূর করবে এবং ভেতর থেকে ত্বককে ব্রাইট করতে হেল্প করবে। দিয়ে দিতে হবে চিনি হাফ চা চামচের পরিমাণ, যা ত্বকের যত্নে দুর্দান্ত ভালো স্ক্রাবারের কাজ করবে। ত্বকের নোংরা, মরা কোষ, ব্ল্যাক হেডস দূর করে ত্বককে চকচকে উজ্জ্বল করতে হেল্প করবে। এবারে পছন্দ মতো Face wash দিয়ে দিতে হবে। এক চা চামচের পরিমাণ Face wash অ্যাড করবো এর সাথে, যার যার পছন্দ মতো Face wash দিয়ে দেবেন। এবারে এটিকে মেশাতে হবে গোলাপ জলের সাথে। কেউ চাইলে চাল ধোয়া জল অ্যাড করতে পারবেন গোলাপ জলের পরিবর্তে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত উপাদান। চিনি যাতে অর্ধেক গলে যায় সেই পর্যন্ত গুলিয়ে নিতে হবে। বন্ধুরা, এটি বানিয়ে সাত দিনের জন্য ফ্রিজে স্টোর করতে পারবেন এবং প্রতিদিন বা একদিন ছাড়া ছাড়া এটি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। যখন এটি অ্যাপ্লাই করবেন তখন প্লেন জল দিয়ে মুখটিকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপর অ্যাপ্লাই করুন। ঠিক এই পর্যায়ে যখন তৈরি হয়ে যাবে এটিকে স্টোর করতে পারবেন বা ইনস্ট্যান্ট বানিয়েও ইউজ করতে পারবেন। সারাদিনে যে কোনো এক টাইমে, সকালে, দুপুরে স্নানের আগে বা রাত্রে ব্যবহার করতে পারবেন। প্রথমে প্লেন জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর এটিকে লাগান। দু থেকে তিন মিনিট রেখে মাসাজ করুন দু থেকে তিন মিনিট। ভালো করে রাব করে নিতে হবে। এতে করে জমে থাকা নোংরা, মরা কোষ, ব্ল্যাক হেডস, যে কোনো দাগছোপ দূর হয়ে ত্বকের এক্সট্রা অয়েলও দূর করতে হেল্প করবে।
প্রতিদিন ব্যবহারে ত্বকটি যেমন ফর্সা হবে, তেমনই ত্বকের নানান সমস্যা থেকে মুক্তি পাবেন। এই শীতে ত্বকটি বেশি রুক্ষ হয়ে পড়ে, গ্লো হারিয়ে যায়, ত্বকের রুক্ষতার জন্য খসখসে হয়ে পড়ে, ত্বকটি ডাল হয়ে যায়। এই ফেস ওয়াশটির ব্যবহারে ত্বকের রুক্ষতা দূর হবে, সাথে উজ্জ্বলতা অ্যাড হবে আমাদের ত্বকে। কোনো বিয়েবাড়ি বা পার্টিতে যাবেন, তার আগে এটি লাগিয়ে দু মিনিট ঘষে ধুয়ে নিন। ইনস্ট্যান্ট ফেসিয়ালের মতো গ্লো চলে আসবে ত্বকে, ত্বকটি চকচক করবে। বন্ধুরা, এভাবে মুখে লাগিয়ে তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেবার পর দেখবেন ত্বকের পরিবর্তন এত সুন্দর ডিপ ক্লিন হবে, সাথে ত্বকের জমে থাকা নোংরাও দূর হবে। নোংরা জমে থাকার কারণে লোমের গোড়ায় গোড়ায় যে নোংরাটা জমে থাকে, এর ফলে ব্রণ, পিম্পলস, বিভিন্ন গোটার সৃষ্টি হয়, আর এই শীতে বেশি হয় দেখবেন। ত্বকটি রুক্ষ হয়ে পড়ে, ডাল হয়ে পড়ে, ত্বকে কোনো গ্লো থাকে না, ত্বকের গ্লো হারিয়ে যায় এবং ত্বকটি ম্যানমেরে হয়ে পড়ে। আজকের ফেস ওয়াশটির ব্যবহারে সমস্ত নোংরা কালো দাগছোপ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তুলবে দুগুণ। তৎক্ষণাৎ ত্বকটি হবে দারুণ ফর্সা, ত্বকে এক্সট্রা গ্লো অ্যাড হবে এবং রুক্ষতাও চলে যাবে। বন্ধুরা, এভাবে তৈরি করে Face wash ব্যবহার করুন, দেখবেন নামি দামি Face wash ইউজ করলে যে ফলটা পাবেন না, এটির ব্যবহারে সেই ফলটি পাবেন। ব্যবহার করে মিলিয়ে নেবেন, অবশ্যই ব্যবহার করতে হবে। এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।